এত সুন্দর সুন্দর বেবি, আমার নাতিপুতি, এগুলো নাতিপুতিরা চলে এসেছে। আমার নাতিপুতিদের দিকে কেউ কোনো নজরে তাকাবেন না, দেখে অবশ্যই মাশাল্লাহ বলবেন। এই যে আমার নাতিপুতিদের একটু পরিচয় করিয়ে দেই। এই যে ওর নাম কি?
মিনি।
ওর নাম মিনি। তারপরে ওর নাম কি?
জানি না।
ওর নাম টুসি। তারপরে ওর নাম কিউতি।
জুবরান।
এই যে আরেকটা কিউতি, ওরে বাবারে, আমার কিউতি গুলা দেখে সবাই মাশাল্লাহ বলবেন।
এটার নাম পুপু।
আমার কিউটি গুলারে দেখে সবাই মাশাল্লাহ বলবেন।
এটার নাম বো।
এই যে এই বেবিগুলো দেখে কেউ বিক্রির জন্য আপু বিক্রি করবেন এই কথা বলবেন না, কারণ এই বেবিগুলো ফোটার আগে থেকেই বুকিং করে রেখেছে। আর এই বেবিগুলোকে বুকিং করে রেখেছে বেবিগুলোর খালামণি আইনুন। তো এখন এই বেবিগুলো কিন্তু আগেই টাকা ছাড়াই সেল হয়ে গেছে, কিন্তু যে কিনছে সে আমাকে টাকা দেয় না। আইনুন জারিয়া বলেন বেবিগুলো আইনুন বাকিতে কিনছে, বলছে যে বেবি বড় হইয়া ডিম পারলে সেই ডিম বিক্রি করে বাচ্চা বিক্রি করে নাকি আমাকে টাকা দেবে। এটা কোনো কথা? এই যে ওদের মাকে আমি এতটুকু বয়সে কিনে এনেছিলাম, এখন ওদের মাই আবার ওদেরকে ফুটাইছে। তো এখন সবাই দোয়া করবেন আমাদের এই নতুন বেবিগুলোর জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।